হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরা ভালো নেই, কী কারণে তোমাদেরকে সবটাই বলবো, তো তোমরা শোনো। তো দেখো এখানে আর্য বাইরে গিয়েছে, আমি আর্যকে ডাকছি খুব জোরে জোরে, আয় বাড়ি আয় বাড়ি আয়। তো আমার কোনো মতেই শুনছে না। আমি আবার একটু রাগ করলাম যে মানিক এদিকে আসো। তো দেখো এদিকে এসে আবার জল ধরছে, জল ধরার জন্য বোতলটা নিচ্ছে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাক। বলছে মা আমি বোতল নেব। তো আমি বললাম ওখান থেকে নামিয়ে নাও। তো বলছে তুমি নামিয়ে দাও, আমি নামাতে পারবো না। তো আমি আবার কাছে গেলাম, দিয়ে নামিয়ে দিলাম। এই যে দেখো জল ধরতে যাচ্ছে। তো গাইস ও জল ধরছে আর আমি তোমাদেরকে বলছি, তো আমাদের মনটা খারাপ এই কারণে কালকে রাতে একটা অঘটন ঘটে গেল। মানে তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে মারা গিয়েছিল জেঠি শাশুড়ি। তো ওনাকে নিয়ে আসা হলো সন্ধ্যাবেলায়, তখন বাজে 7:30। তো সবাই দেখার জন্য মানে পুরো আকুল ব্যাকুল হয়ে আছে, কখন আসবে কখন আসবে দেখার জন্য। তো দেখো আমরা সবাই বসেছিলাম আসবে আসবে বলে। তো আসলো, ওনাকে নিয়ে আসলো, সবাই খুব কান্নাকাটি, মানে দুনিয়া থেকে বলে না যে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না। তো অনেক উনি আমার ছেলের সঙ্গে সব সময়তে, মানে ছেলে বলে না, মানে যার সাথে দেখা হতো সবাইকে ডাকতো, আয় বলে, মানে ডাকতো বলে তো সব রকমের গল্প করতো। আর আমার ছেলেকে দেখলে পরে বলতে তোকে বাংলায় পাঠিয়ে দেবো, বাংলায় পাঠিয়ে দেবো। আমার ছেলে রুকে রুকে যেত, মানে ইয়ার কি বোঝে না, ছোট মানুষ, ও তো অত কিছু বোঝে না, ইয়ার কি বোঝে না বলে। তো এরকমের প্রতিদিন দেখা হলে পরে মানে কুচেরিটা এত ভালো ছিল বলার বাইরে, সবার মুখে একই কথা, খুবই ভালো, খুবই মানে অমায়িক লোক ছিল, ওনার মতো ভালো মানুষ ছিল না। তো যার কারণে আমাদের মনটা খুব খারাপ। একটা বলে না, ভগবান ভালো মানুষকে কোনোদিন রাখে না, তাড়াতাড়ি করেই দুনিয়া থেকে চলে যায়। তো এইদিকে দেখো আর্য এই যে জল ভরে নিয়ে যাচ্ছে, ও নিয়ে যাচ্ছিল না, আমি বললাম মানিক একটু নিয়ে যাও, একটু আদর করে বলছিলাম, যে একটু ভালোবেসেই বলছিলাম তো নিয়ে যাও। তো ও আবার দেখো নিয়ে গেল। আর একটু রাগ দেখিয়ে যদি কোনো কিছু বলি না তাহলে শুনতে পায় না। তো হচ্ছে গিয়ে এইভাবে করে ও আবার রেখে চলে গেল। তো আমি ওর পিছনে পিছনে যাচ্ছি, ওকে বললাম যে মানিক দাঁড়াও তুমি। তো বলছে না তুমিও আসো, আমার ভিডিও বানাও, তাই বলছে। তো ওখানে জল রেখে আমি ওর পিছনে পিছনে যাচ্ছি দেখো, আর ও দুলে দুলে যাচ্ছে আর আমার দিক তাকাচ্ছে, দেখছে আমি ভিডিও বানাচ্ছি কি না, তাকিয়ে যাচ্ছে ওদিকে। তো আমি ওর পিছনে পিছনে গিয়ে একটু দাঁড়ালাম। তো কাকিকে জিজ্ঞাসা করলাম তোমাদের কাজ হয়ে গেল? তো বলল না, কাজ হয়নি এখনও। মানে মানুষ মরে গেলে পরে, আত্মীয় মরে গেলে পরে সব ধোয়া কাচা, কাচা তো করতে হয় না, মানে হাঁড়ি কুড়ি, ঝোলের হাঁড়ি কুড়ি এগুলো সব ধুইতে হয়। আর দেখো মানিক রান্নাঘরে উঠে পড়েছে বলে ওর পিসি বলছে যে উঠিস নে, উঠিস নে, উঠিস নে। সব সময় মানে গেলে পরেই কেমন একটা করে, ওখানে উঠতে দেয় না, নোংরা হয়ে যায়, পায়ে কাদা। তাই তো আমি আবার ওকে ডাকছি, আয় তুই আয়, নাম ওখান থেকে নাম। তো বলছে না আমি যাব না, ওখানেই বসে রয়েছে। কারণ ওই যে ওর যে ওই দিদিটা, ওই পিসির ছেলে আর কি, মেয়ে আর কি, ওটা খেলা কাজে। তো দেখো আমি ডাকছি বলে ডাক দিয়ে আমার দিকে আবার একটু চোখ মুখ কেমন করে তাকালো। তো আমি ভাবলাম ওভাবে রাগ করে ডাকলে পরে ও আসবে না, ওকে ভালোবেসে ডাকতে হবে। তা আমি নন্দিনীকে বললাম যে তুই একটু হাত ধরে তুলে দে। তো আবার তুলে দিল, আমি ওকে নামিয়ে নিয়ে আসলাম। তো দেখো বাচ্চাদেরকে যখন বাচ্চাদের মায়ের সামনে বসে যদি বলে না যে উঠিস না উঠিস না, কিছু একটা যদি বলে না, তো অবশ্যই মায়ের মন খারাপ লাগে। তো এখানকার যদি আমার জায়গায় যদি ও হতো, আমিও যদি এরকম কিছু বলতাম, তো ওরও হয়তো খারাপ লাগতো কথাটা শুনে। তো যেহেতু আমারও লেগেছে, যাই হোক ওখানে আবার চটি সে ঝুলকালের ভিতরে রেখে দিয়েছিল। ওখানে আবার আমি বললাম চটি বের করে নিয়ে, তো আবার চটি বের করতে পারলো না, একটা বের করলো আর একটা বের করে দিয়ে আমি আবার সেজো কাকির বাড়ি যাচ্ছি। তো আমি বললাম যে চটিটা পরে নাও মানিক, তো বললো ঠিক আছে আমি চটি পরে নিচ্ছি। ও আবার চটি পরে নিল। তো দেখো আমি আবার সেজো কাকির বাড়ি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছি। তো হ্যাঁ, যেটিকে কালকে আবার সেই মানে আমরা রাত্রেবেলা আবার স্নান করে, যে তখন বাজে রাত 9টা, আরজুকে করালাম, মানে সবাইকে স্নান করে পুকুর থেকে স্নান করে এসে জল থালা বাসনগুলো সব মানে মেজে ঘষে রেখেছিলাম। তো পুকুর থেকে সবাই মিলে স্নান করে এসে বাড়িতে এসে চাল জল আর নিম পাতা প্রথমে মুখে দিয়ে নিম পাতা দাঁতে কেটে তারপরে চাল জল খেতে হয়, আবার আগুনে ছাঁকা দিতে হয়। তো রাত্রে বাবা ওভাবে করে উঠে পড়লাম। তো পাশের বাড়ি আমাকে মানে আমাদের ননদ হয়, উনি আবার রাতে এসে ডাকলো, বললো কি যে আসো খেয়ে নাও। তো এ দেখো এদিকে আরজু আবার ওদিক থেকে কাকিদের বাড়ি থেকে ঘুরে ঘুরে আসলাম, যে ওনাদেরও কাজ হয়ে গেল। তো এবার আমরাও যাই, আমরাও বাড়ি গিয়ে কাজ করি, না হয়তো বসে থাকলে তো চলবে না। তো আরজু দেখো এসছে, এসে এখানে কলপারে দাঁড়িয়ে আছে, বলছে কি মা আমার এ লেগেছে, এ করব। তো আমি বললাম যাও মানে এ করে আসো। তো ও বলল আমার আবার কমে গিয়েছে, আর নেই, মানে শরীরটা খারাপ তো ওই কারণে মানে পায়খানাও হচ্ছে না, ঠিক মতো খাচ্ছে না, তো পায়খানা হবে কি করে, পটি হচ্ছে না আর কি। তো ঠিক মতো খাওয়া না হলে, বড় মানুষেরও যেমন ঠিক মতো খাওয়া না হলে পটি হয় না, তো ছোটো মানুষ, ও তো ছোটো মানুষ, ওরও তো পটি হবে কি করে। তো দেখো ওখানে আবার দাঁড়িয়ে ও আবার হিসি করলো। তো আমি জিজ্ঞাসা করলাম, ও বলল না মা আমার পটি নেই, আমি চলে গিয়েছে। তো বলল যে মা আমার পা ধুয়ে দাও, তো হিসি করলো বলে বলছে আমার পা ধুয়ে দাও। তো আমি আবার একটু কল টিপে ওকে বললাম ঠিক আছে তাহলে পা ধুয়ে দাও। এদিকে আবার খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার। তো আমি আবার কল টিপে দিচ্ছি, ও আবার পা ধুয়ে নিচ্ছে। তো এদিকে দেখো পাটা ধুয়ে আমি বললাম চলো সোনা ঘরে, আমার মানিক ভালো। তো ওকে আদর করে বললাম, বলে আবার আদরের কথা ভালো শোনে, একটু রাগ দেখিয়ে বললে পরে শুনতে চায় না। তো আমারও এদিকে কাজ বাজ করা বাকি রয়েছে অনেক কিছুই, মানে থালা বাসনগুলো সব ধোয়া আছে, শুধু এঁটোটা পারবো তবেই আমার হয়ে যাবে। এঁটোটা পারলে পরে স্নান দান করে আসবো একবারে। তো দেখো এখানে আমি আর্যকে বললাম তাহলে ওর আবার মানে পটি করতে গিয়েছিল, তো পটি হয়নি, তো বললাম আমাকে শুচিয়ে দাও। তো আমি আবার বললাম যে ঠাকুমা আছে কলপারে, তো যা গিয়ে বল করে দেবে। তো ওর তো পটি নেই, তো কী করবো। তো ওর ঠাকুমা আবার বললো যে তুমি গায়ে জল দেবা? তো বললো না আমি বললাম তাহলে স্নান করিয়ে নাও একবারে, স্নান করো মানে স্নান করো। তো ওকে বললাম, বলে আর দেখো ওর ঠাকুমা আবার এগুলো স্নান করিয়ে দিচ্ছে, একটু একটু জল দিয়ে বালতিতে করে নিয়ে স্নান করিয়ে দিচ্ছে। আর ও বলছে আমার শীত লাগছে মা, আমার শীত লাগছে, কেননা শীত তো লাগবে, ওর গায়ে জ্বর, প্রচুর জ্বর, মানে জ্বর এই কমছে এই উঠছে, এই কমছে এই উঠছে, ওই কারণে। তো এদিকে দেখো আমি আবার রান্না করার জন্য এদিক দোকানে যাব। তো আমাদের তো মানে তেল হলুদ এগুলো খেতে নেই, তো আমি দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে আমি নেব ডাল আলু যা পাই তাই আমি নেব, কেননা সেদ্ধ ভাত যেহেতু লঙ্কাও নেই ঘরে। তো আমি যাচ্ছি এখন দোকানে। দেখো দোকান থেকে এটা দোকানে পৌঁছিয়ে গেলাম, কোনো মানুষজন নেই দোকানে, দেখো পুরো মানুষজন খালি। আর আমি কি বলো তো, দোকানে আমি পাড়া দিতে না দিতেই পিছন থেকে এত মানুষ কোথা দিয়ে চলে আসে নিজেও জানি না। তো দেখো এবার আমি গিয়ে দাঁড়ালাম, তো দোকানদার জ্যাঠামশাইয়ের মা ছিল দোকানে। তো আমি বললাম ঠাকুমা তুমি বাজার দেবে? তো বললো না আমি দেবো না, বৌমা আছে বৌমাকে ডাকছি। তো নিচে একটা বোতল পড়েছিল, আমাকে আবার বললো ওই বোতলটা তুলে এখানে রাখ। আমি আবার সেই বোতলটা তুলে ওনাদের লবণের ওখানে রাখলাম তুলে। তার এদিকে দেখো দোকানে আমি দাঁড়িয়ে আছি, তো কেউ নেই। তো এবার দেখো নেয়ার পরে এখান থেকে জেটি আসলো। জেটি আসার পরে আমি বললাম জেটি এটা দাও, আলু আছে? তো বললো যে না আলু নেই। আমি বলছি তাহলে মটরের ডাল দাও, 250 চিনি দাও, আর 100 কাঁচা লঙ্কা দাও, আর আর্যর জন্য একটা চিপস দাও। তো এইভাবে করে প্রায় 70 টাকার বাজার হয়ে গেল।